আরে কি লিবি না তুই দেখ, একদম তাজা তেলাপিয়া নিয়ে এসেছি মাঝি। ই দেখ, লে দুটা।
বলছি না তোকে, আগের পয়সাই দিতে পারিনি, মাছ নিব না, যা।
ও তু পয়সা পরে দিবি, আগে তু লিয়ে তো দেখ।
ইন্দুবালা মল্লিকের নামে চিঠি আছে।
আমার নামে?
হ্যাঁ বৌদি।
सब ठीक है ना माँ जी?
বাবার শরীরটা ভালো যাচ্ছে না রে, একবার চোখে দেখা দেখতে যাচ্ছে।
शादी के बाद एक बार भी तो नहीं गई ना उधर? देख, हो सके तो एक बार मिल के आ।
এই হইল গিয়া সাত।
তোর বিয়া হইয়া গেলে আমার পাকা চুলকে বাইছা দেবে ক দেহি, আমি তো বুড়া হইয়া যাইব রে মা।
হ, তোমার মাইয়া kolkata থেকে আইয়া পাকা চুল বাইসা দিয়া যাবে তো।
আইব আইব, কিরে মা আইবি না?
বৌমা, ও বৌমা, সেই কখন এক কাপ চা চেয়েছি। আশ্চর্য, জানিলেন ব্রহ্মলোকে গঙ্গা তা অন্তরে।
মা, বাবার শরীরটা ভালো যাচ্ছে না, একবার কলাপোতা যাইতে পারলে ভালো হতো।
কি হলো? এই চা ফা পাবো না নাকি? সকাল সকাল কিসের এত মিটিং হচ্ছে?
তোর বউ এখন বাপের বাড়ি যাবে,
হ্যাঁ,
তুই চা করার জন্য একটা দাসী আন, না হয় বুড়ি মাকে রান্নাঘরে ঢোকা।
কেন বাবার বাড়ি যাবে কেন?
বিয়ার পর থেকে একবারে লগে যাইতে পারি নাই, ঠাকমা চলে গেলেন, যাইতে পারলাম না। বাবা একটিবার সোহের দেখা দেখতে চাচ্ছে।
এই থামো তো, এই রিফিউজি ভাষা বন্ধ করো, কিছুই বুঝি নে বাপু।
ঠাকমা চলে গেলেন, একবারও যেতে পারিনি। বাবা একবার চোখের দেখা দেখতে চাচ্ছে, একবার যাই।
আর আমি? হ্যাঁ রে রতন, তুই এখন এই বুড়ি মাকে ফেলে বউকে নিয়ে শ্বশুর বাড়ি যাবি নাকি?
থামো তো তোমরা, সকাল সকাল কাঁয় কিচির কাঁয় কিচির। এই চাটা আনো।
হ্যাঁ।
একটা কথা বলি শোন, বাচ্চা কাচ্চা না দিলে মেয়ে মানুষের মন ঘরে টেকে না। তা বিয়ের তো অনেক দিন হলো। হ্যাঁ রে, বাজা নাকি?
যাই চেষ্টা করে দেখি।
মুখে যেন কিছু আটকায় না, আশ্চর্য।
পাখিদের স্মৃতি কিছু রীতিনীতি ফণি মনসাও জানে। বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকার কানে কানে।